শিল্প বিপ্লব এই শব্দটা শুনলেই কেমন যেন একটা বিশাল পরিবর্তনের ছবি চোখের সামনে ভেসে ওঠে, তাই না?
হ্যাঁ, ঠিক। যুগান্তকারী সব পরিবর্তন।
আজ আমরা সেই যাত্রাপথটাই একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আমাদের হাতে একটা চমৎকার লেখা আছে, যেটা প্রথম থেকে শুরু করে একেবারে এই যে এখনকার মানে পঞ্চম শিল্প বিপ্লব পর্যন্ত পুরো সময়টাকে ধরেছে।
দারুণ একটা বিষয়।
আমাদের লক্ষ্য হল কিভাবে ধাপে ধাপে প্রযুক্তি আমাদের সমাজ, অর্থনীতি আর কাজের ধরনকে বদলে দিয়েছে, তার একটা স্পষ্ট ধারণা পাওয়া আর কি।
মানে একটা টাইমলাইন তৈরি করা, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। কারণ প্রায় ২৫০ বছর ধরে চলা এই বিশাল পরিবর্তন, ভাবুন, বাষ্প ইঞ্জিন থেকে আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, পুরো ব্যাপারটা একবারে বোঝা একটু কঠিন মনে হতে পারে।
অবশ্যই কঠিন। অনেকগুলো স্তর আছে এর মধ্যে।
কিভাবে এই একটা বিপ্লব পরেরটার জন্য মানে পথ তৈরি করল, সেটাই আমরা একটু খুঁটিয়ে দেখতে চাই।
একদম, কারণ এই পরিবর্তনগুলো তো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং একটা ধারাবাহিক প্রক্রিয়া। প্রতিটা বিপ্লব শুধু নতুন প্রযুক্তি আনেনি, মানুষের জীবনযাত্রা, সমাজ আর বিশ্ব অর্থনীতিকে একেবারে নতুন করে সাজিয়েছে।
ঠিক।
আর সবচেয়ে মজার বিষয় হল কিভাবে একটা যুগের প্রযুক্তি বা সমস্যা পরের যুগের সমাধানের পথ খুলে দিয়েছে। ওই সংযোগগুলো খুঁজে বের করাটা খুব ইন্টারেস্টিং।
তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। প্রথম শিল্প বিপ্লব। সময়টা সম্ভবত ১৭৬০ থেকে ১৮৪০, এই রকম।
হ্যাঁ, মোটামুটি ওই সময়টাই ধরা হয়। মূল চালিকা শক্তি ছিল মানে বাষ্প আর কয়লা।
বাষ্প আর কয়লা, আর তার সাথে নতুন নতুন যন্ত্রপাতি।
ঠিক। এটাই ছিল সেই যুগ যখন হাজার বছরের পুরনো হাতে তৈরি জিনিসের পদ্ধতি থেকে বেরিয়ে এসে যন্ত্রনির্ভর উৎপাদন শুরু হলো, মানে ম্যানুফ্যাকচারিং।
বিশেষ করে কি টেক্সটাইল বা কাপড় শিল্পে?
হ্যাঁ, বিশেষ করে টেক্সটাইল। স্পিনিং জেনি, পাওয়ার লুম, এই আবিষ্কারগুলো উৎপাদন ক্ষমতা মানে অবিশ্বাস্য রকম বাড়িয়ে দিয়েছিল।
আগে যা মাসখানেক লাগত তা হয়তো দিনে বা ঘণ্টায় হয়ে যাচ্ছে।
একদম, সেরকমই একটা ব্যাপার।
আর বাষ্প ইঞ্জিন, ওটা তো শুধু কারখানার মেশিন চালায়নি, তাই না? যোগাযোগেও তো বিরাট পরিবর্তন এনেছিল।
অবশ্যই। বাষ্পচালিত ট্রেন, বাষ্পচালিত জাহাজ, এগুলো পণ্য পরিবহন আর মানুষের যাতায়াত দুটোই অনেক সহজ আর দ্রুত করে দিয়েছিল। ভাবুন একবার।
আর এই সব কিছুর জ্বালানি হিসেবে কয়লা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
হ্যাঁ, কয়লাই ছিল এই নতুন যুগের মূল জ্বালানি।
এর পরিণামটা কি দাঁড়ালো? মানে সমাজের ওপরের প্রভাব?
প্রভাবটা ছিল অমতম বা বিশাল, শুধু অর্থনীতিতে নয়, সমাজেও। দেখুন, শত শত বছর ধরে তো কৃষিভিত্তিক গ্রামীণ জীবনই ছিল প্রধান।
হ্যাঁ, গ্রামের মানুষ গ্রামেই থাকত।
কিন্তু কারখানার টানে, কাজের খোঁজে মানুষ দলে দলে শহরের দিকে আসতে শুরু করল। হু হু করে শহরগুলো বাড়তে লাগল।
ও আচ্ছা, এই কারণেই নগরায়ন বা আরবানাইজেশন খুব দ্রুত হতে থাকল।
একদম। ছোট ছোট গ্রাম রাতারাতি বড় শিল্প শহরে পরিণত হল।
লিভারপুল, ম্যানচেস্টার, এই শহরগুলোর কথা ভাবুন।
আর এই শহরগুলো, এই কারখানাগুলো কেন্দ্র করে তো জন্ম নিল একটা একেবারে নতুন শ্রেণী, শ্রমিক শ্রেণী।
হ্যাঁ, শ্রমিক শ্রেণী বা ওয়ার্কিং ক্লাস। আগে মানুষ হয়তো নিজের জমিতে বা ছোট ওয়ার্কশপে কাজ করত, সময়টা অনেকটা নিজের নিয়ন্ত্রণে থাকত।
কিন্তু কারখানায় তো নিয়ম কানুন, বাধা সময়।
ঠিক, মেশিনের গতির সাথে তাল মিলিয়ে কাজ করা, দিনের বেশিরভাগ সময় কারখানায় কাটানো, আর মালিক শ্রমিকের একটা স্পষ্ট বিভেদ তৈরি হল।
উৎপাদন তো নিশ্চয়ই অনেক বেড়েছিল।
উৎপাদন অমছম বেড়েছিল, কিন্তু তার সাথে নতুন সামাজিক সমস্যাও তৈরি হল। বৈষম্য, অস্বাস্থ্যকর শ্রমিক বস্তি, শিশুশ্রম, এই জিনিসগুলো মাথাচাড়া দিয়ে উঠল।
তার মানে প্রযুক্তির উন্নতি মানেই সবার জন্য ভালো, এমনটা নয়?
না, সবসময় নয়। প্রথম শিল্প বিপ্লব একদিকে যেমন আধুনিক অর্থনীতির ভিত্তি তৈরি করল, তেমনি অন্যদিকে নতুন সামাজিক উত্তেজনা, নতুন চ্যালেঞ্জও তৈরি করল। আর এই চ্যালেঞ্জগুলো কিন্তু পরের বিপ্লবগুলোতেও অন্য রূপে আমরা দেখতে পাই।
বোঝা গেল। এই প্রথম ধাপটাই আসলে পরের সব কিছুর জন্য মঞ্চ তৈরি করে দিয়েছিল।
একদম।
ঠিক। এরপর এলো দ্বিতীয় শিল্প বিপ্লব। সময়কালটা সম্ভবত 1870 থেকে 1914, মানে প্রথম বিশ্বযুদ্ধের ঠিক আগে পর্যন্ত।
হ্যাঁ, ওই সময়টাই।
এবার চালকের আসনে কোন প্রযুক্তিগুলো ছিল? বাষ্প আর কয়লার জায়গা কে নিল?
এবার খেলার মোড় ঘুরিয়ে দিল কয়েকটা জিনিস: বিদ্যুৎ, ইস্পাত বা স্টিল আর তেল।
বিদ্যুৎ, এটা তো বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। বিদ্যুৎ শুধু আলো জ্বালায়নি, কারখানাকে দিয়েছে নতুন নির্ভরযোগ্য শক্তি। আগে যেমন কারখানাগুলোকে জলের উৎসের পাশে বা কয়লা খনির কাছে হতে হতো।
হ্যাঁ, পাওয়ার সোর্সের কাছে থাকতে হতো।
বিদ্যুৎ আসার পর কারখানা যে কোনো জায়গায় স্থাপন করা সম্ভব হলো, আর মেশিনের দক্ষতাও অনেক বেড়ে গেল। তাছাড়া স্টিলের ব্যাপক উৎপাদন।
স্টিল দিয়ে কি হলো?
উঁচু বিল্ডিং মানে স্কাইস্ক্রেপার, লম্বা ব্রিজ, আরও অনেক বেশি রেল লাইন, এগুলো সম্ভব হলো কারণ স্টিল ছিল লোহার চেয়ে অনেক বেশি শক্তিশালী আর নির্ভরযোগ্য।
আর তেল, পেট্রোলিয়াম?
হ্যাঁ, পেট্রোলিয়াম থেকে পাওয়া জ্বালানি মানে পেট্রোল, ডিজেল, এগুলো ইন্টারনাল কম্বাশন ইঞ্জিনকে শক্তি দিল। আর তাতেই জন্ম নিল সম্পূর্ণ নতুন এক পরিবহন ব্যবস্থা, গাড়ি।
ভাবা যায়!
আর যোগাযোগের ক্ষেত্রেও তো একটা লাভ ছিল এই সময়ে।
অবশ্যই, টেলিগ্রাফ তো আগেই ছিল। এবার এলো টেলিফোন। গোটা বিশ্ব যেন আরও একটু কাছাকাছি চলে এলো। তথ্য আদান-প্রদান আগের চেয়ে অনেক দ্রুত আর সহজ হয়ে গেল।
আচ্ছা, এই সময় কি ওই যে বিখ্যাত অ্যাসেম্বলি লাইন বা গণ উৎপাদন শুরু হয়?
একদম ঠিক সময় ধরেছেন। বিশেষ করে হেনরি ফোর্ডের ওই অ্যাসেম্বলি লাইনের আইডিয়াটা ছিল যুগান্তকারী।
কিভাবে কাজ করতো ওটা?
মানে ধরুন একটা কারখানায় কর্মীরা লাইনে দাঁড়িয়ে আছে।
পণ্যটা একটা কনভেয়ার বেল্টে করে এগিয়ে আসছে আর প্রত্যেক কর্মী তার নির্দিষ্ট ছোট্ট কাজটা করছে। কেউ হয়তো একটা নাট লাগাচ্ছে, কেউ একটা চাকা।
তাতে কি সুবিধে হলো? সুবিধা হলো একই জিনিস অবিশ্বাস্য দ্রুত গতিতে তৈরি করা সম্ভব হলো, আর খরচও কমে গেল অনেক। ফোর্ডের মডেল টি গাড়িটা এর সবচেয়ে বড় উদাহরণ। ওটা সাধারণ মানুষের নাগালে চলে এসেছিল এই অ্যাসেম্বলি লাইনের জন্যই।
মাস প্রোডাকশন বা গণ উৎপাদনের শুরু।
হ্যাঁ, এটাই ছিল মাস প্রোডাকশনের আসল শক্তি।
এই নতুন প্রযুক্তি, এই গণ উৎপাদন, এগুলো নিশ্চয়ই ব্যবসার চেহারাও পাল্টে দিয়েছিল। আগের মতো ছোটখাটো ব্যাপার ছিল না আর।
একদমই না। ছোট ছোট ব্যবসার জায়গায় জন্ম নিল বিশাল বিশাল কর্পোরেশন, যাদের কার্যক্রম শুধু এক দেশে সীমাবদ্ধ রইল না, ছড়িয়ে পড়ল সারা বিশ্বে।
বহুজাতিক কোম্পানি বা মাল্টিন্যাশনাল কর্পোরেশন।
ঠিক তাই, মাল্টিন্যাশনাল কর্পোরেশন। কিন্তু এর একটা অন্য দিকও ছিল, একটা অন্ধকার দিক।
সেটা কি?
এই শিল্পোন্নত দেশগুলোর কাঁচামালের চাহিদা আর তৈরি পণ্যের নতুন বাজারের চাহিদা মেটাতে তারা উপনিবেশগুলোর ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ল, মানে কলোনিগুলোর ওপর।
ও আচ্ছা।
শিল্পায়ন আর সাম্রাজ্যবাদ যেন একে অপরের হাত ধরে এগোল। উপনিবেশগুলো থেকে সম্পদ শোষণ আরও তীব্র হল, কাঁচামাল নিয়ে যাওয়া, তৈরি পণ্য সেখানে বিক্রি করা।
তার মানে একদিকে প্রযুক্তির দারুণ উন্নতি, অন্যদিকে বৈষম্য আর শোষণ বাড়ছে। পরিস্থিতিটা বেশ জটিল ছিল।
খুবই জটিল। আর এই জটিল পরিস্থিতি, বিশেষ করে কারখানার শ্রমিকদের অমানবিক কাজের পরিবেশ, কম মজুরি, এগুলোর প্রতিক্রিয়া হিসেবেই শ্রমিক আন্দোলনগুলো খুব শক্তিশালী হয়ে উঠল।
Trade union?
হ্যাঁ, ট্রেড ইউনিয়নগুলো সংগঠিত হল। সমাজতন্ত্র, কমিউনিজম, এই ধরনের চিন্তাধারা যা এই বৈষম্যের অবসান ঘটাতে চেয়েছিল, তা বেশ পপুলারিটি পেল। শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য লড়াই শুরু করল।
তার মানে দ্বিতীয় শিল্প বিপ্লব শুধু অর্থনীতি বা প্রযুক্তি নয়, রাজনীতি আর সামাজিক সংঘাতের ক্ষেত্রও তৈরি করেছিল।
অবশ্যই। আধুনিক শিল্প, আধুনিক বিশ্ব অর্থনীতি, আধুনিক রাজনীতি, এমনকি আধুনিক যুদ্ধ, সব কিছুর বীজ কিন্তু এই সময়েই বোনা হয়েছিল।
এরপর আমরা চলে আসছি তৃতীয় শিল্প বিপ্লবে। এটাকে তো ডিজিটাল বিপ্লব বলা হয়, তাই না?
হ্যাঁ, ডিজিটাল রেভলিউশন। সময়টা মোটামুটি ধরুন 1969 থেকে 2000 সাল পর্যন্ত।
কম্পিউটার, ইন্টারনেট, এগুলোই কি মূল চালিকা শক্তি ছিল?
হ্যাঁ, একেবারে ঠিক। আগের দুটো বিপ্লবের ভিত্তি ছিল শক্তি, মানে বাষ্প বা বিদ্যুৎ। তৃতীয় বিপ্লবের ভিত্তি হল তথ্য বা ইনফরমেশন।
তথ্য, সেটা কিভাবে?
কম্পিউটার, সেমিকন্ডাক্টর, মাইক্রোচিপ, সফটওয়্যার, এই প্রযুক্তিগুলোই সবকিছু বদলে দিতে শুরু করল।
প্রথমে ছিল বিশাল বিশাল মেইন ফ্রেম কম্পিউটার, তারপর সেগুলো ছোট হতে হতে পার্সোনাল কম্পিউটার বা পিসি হিসাবে চলে এলো মানুষের টেবিলে।
আর এই সময়ে কি অটোমেশন বা স্বয়ংক্রিয়তা ব্যাপারটা গতি পায়? মানে কলকারখানায় বা অফিসে?
অবশ্যই। যে কাজগুলো বারবার করতে হয়, মানে রিপিটেটিভ, বা ধরুন জটিল হিসেব নিকাশ, সেগুলো কম্পিউটার বা প্রোগ্রাম চালিত যন্ত্র দিয়ে করানো শুরু হলো। ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন শিল্পে তো বটেই, সেবা খাতেও, যেমন ধরুন ব্যাংকিং বা ডেটা প্রসেসিং, এর প্রভাব পড়ল।
কিন্তু আসল বিপ্লবটা কি ইন্টারনেট এনেছিল?
আমার মতে হ্যাঁ, ইন্টারনেটই ছিল গেম চেঞ্জার।
কিভাবে?
ভাবুন একবার, ইন্টারনেটের আগে তথ্য বা জ্ঞান ছিল বেশ কিছু নির্দিষ্ট জায়গায় বা কিছু মানুষের কাছে সীমাবদ্ধ, বইপত্রে, লাইব্রেরিতে, বিশেষজ্ঞদের মাথায়।
ঠিক।
ইন্টারনেট রাতারাতি সেই দেয়ালটা ভেঙে দিল। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো তথ্য পাওয়া বা পাঠানো প্রায় মুহূর্তে সম্ভব হয়ে উঠল।
এর ফলে তো বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন অনেক বেড়ে গেল।
অভাবনীয় গতি পেল। শুধু পণ্য বা পুঁজি নয়, তথ্য, জ্ঞান, সংস্কৃতি সবকিছুই বিশ্বজুড়ে অবাধে ছড়িয়ে পড়তে শুরু করল। জন্ম নিল জ্ঞানভিত্তিক অর্থনীতি বা নলেজ ইকোনমি।
নলেজ ইকোনমি, সেটা কি?
মানে এমন এক অর্থনীতি যেখানে ডেটা আর তথ্যই হয়ে উঠল ব্যবসায়ের সবচেয়ে বড় মূলধন, সবচেয়ে মূল্যবান সম্পদ। আজকের যে ইন্টারনেটে যুক্ত বিশ্বে আমরা বাস করি, তার ভিত্তি কিন্তু এই তৃতীয় শিল্প বিপ্লবের সময়ই তৈরি হয়েছিল।
এটা শুধু যোগাযোগ ব্যবস্থাই নয়, ব্যবসা, শিক্ষা, বিনোদন সবকিছুকেই নতুন করে ঢেলে সাজিয়েছে।
একদম। মানে বাষ্পশক্তি বা বিদ্যুৎ শক্তির মতো দৃশ্যমান কিছুর চেয়ে অদৃশ্য তথ্য হয়ে উঠল প্রধান চালিকা শক্তি।
আর এখন তো আমরা চতুর্থ শিল্প বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছি। বলা হয় ২০১১ সাল থেকে এটা শুরু হয়েছে। এটাকে ইন্ডাস্ট্রি 4.0 নামেও ডাকা হয়।
ঠিক। আমরা এখন এই বিপ্লবের একেবারে কেন্দ্রবিন্দুতে আছি, বলা যেতে পারে এর ঝড়ের মধ্যে।
এর পেছনের প্রযুক্তিগুলো কি কি? আরও শক্তিশালী নিশ্চয়ই।
হ্যাঁ, আরও শক্তিশালী, এবং সবচেয়ে বড় কথা, এরা পরস্পরের সাথে অনেক বেশি যুক্ত বা কানেক্টেড। যেমন ধরুন কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে AI।
AI তো এখন সবখানেই শুনছি।
হ্যাঁ, এআই মেশিনকে মানুষের মতো চিন্তা করতে বা ডেটা থেকে শিখতে সাহায্য করে। তারপর আছে ইন্টারনেট অফ থিংস বা আইওটি।
আইওটিটা কি জিনিস?
মানে আমাদের চারপাশের সাধারণ জিনিসপত্র, ধরুন আপনার বাড়ির ফ্রিজ, বাতি, এসি, এমনকি আপনার গাড়ি, এগুলো ইন্টারনেটে যুক্ত হয়ে যাচ্ছে আর নিজেদের মধ্যে ডেটা আদান প্রদান করতে পারছে।
ইন্টারেস্টিং। আর কি আছে?
উন্নত রোবোটিক্স, যা আগের চেয়ে অনেক বেশি সক্ষম। বিগ ডেটা অ্যানালিসিস, মানে বিপুল পরিমাণ তথ্য ঘেঁটে বা বিশ্লেষণ করে নতুন নতুন প্যাটার্ন বা সিদ্ধান্ত খুঁজে বের করা। আর আছে ব্লকচেন প্রযুক্তি।
ব্লকচেন তো ক্রিপ্টোকারেন্সির সাথে শুনেছিলাম।
হ্যাঁ, তবে এর ব্যবহার আরও অনেক বিস্তৃত।
এটা ডেটাকে একটা নিরাপদ, অপরিবর্তনীয় ডিজিটাল খতিয়ান বা লেজারে দাখিল বা নথিভুক্ত করে, মানে স্বচ্ছতা আর নিরাপত্তা বাড়ায়।
এই সব প্রযুক্তি মিলে ঠিক কেমন পরিবর্তন আনছে? ওই যে স্মার্ট ফ্যাক্টরির কথা খুব শোনা যায়।
স্মার্ট ফ্যাক্টরি হলো এর একটা দারুণ উদাহরণ। এখানে মেশিনগুলো শুধু উৎপাদনই করে না, তারা আইওটি সেন্সরের মাধ্যমে নিজেদের অবস্থা নিজেরাই মনিটর করে।
নিজেরা মনিটর করে?
হ্যাঁ, ধরুন একটা মেশিনের কোনো পার্টস খারাপ হতে শুরু করেছে, সে নিজেই সেটা বুঝতে পেরে মেইনটেন্যান্স টিমকে অ্যালার্ট পাঠিয়ে দেবে। কখন কাঁচামাল লাগবে সেটা এআই দিয়ে অনুমান করে অর্ডার দিয়ে দেবে। উৎপাদনের মানে কোনো সমস্যা হলে নিজেরাই ধরে ফেলবে।
বাহ! মানুষের হস্তক্ষেপ কি অনেক কমে আসছে?
অনেক ক্ষেত্রেই। এছাড়া ধরুন 3D printing. আগে কোনো যন্ত্রাংশ বানাতে ছাঁচ লাগত, অনেক সময় লাগত। এখন 3D printer দিয়ে চাহিদা অনুযায়ী একটা দুটো পার্টসও দ্রুত তৈরি করে ফেলা যাচ্ছে।
আর ড্রোন, বায়োটেকনোলজি?
ড্রোন দিয়ে পণ্য ডেলিভারি হচ্ছে, দুর্গম এলাকায় নজরদারি চলছে। আবার জিনোম এডিটিংয়ের মতো বায়োটেকনোলজি দিয়ে রোগের চিকিৎসায় নতুন দিগন্ত খুলে যাচ্ছে। এ সবই চতুর্থ শিল্প বিপ্লবের অংশ।
এর প্রভাব নিশ্চয়ই আমাদের কাজের বাজারে, মানে চাকরির ওপর পড়ছে?
মারাত্মকভাবে পড়ছে। দেখুন, যে কাজগুলো মূলত রুটিন মাফিক, মানে একই রকম কাজ বারবার করা, বা ধরুন সাধারণ ডেটা এন্ট্রি, সাধারণ গ্রাহক সেবা, প্রাথমিক স্তরের বিশ্লেষণ, এই কাজগুলো এআই বা অটোমেশনের কারণে খুব দ্রুত কমে আসছে বা একেবারে বদলে যাচ্ছে।
তার মানে কি চাকরি চলে যাচ্ছে?
কিছু চাকরি অবশ্যই যাচ্ছে বা ধরন পাল্টাচ্ছে, কিন্তু এর ফলে পুরনো অনেক স্কিল বা দক্ষতা এখন আর যথেষ্ট নয়। দরকার হচ্ছে একেবারে নতুন দক্ষতার।
যেমন?
একে বলা হচ্ছে স্কিল শিফট, মানে দক্ষতার স্থানান্তর।
তার মানে ক্রমাগত শেখা আর নতুন প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা এখন খুব জরুরি।
অপরিহার্য। লাইফ লং লার্নিং বা জীবনব্যাপী শিক্ষা এখন আর কোনো শখের বিষয় নয়, এটা টিকে থাকার শর্ত।
ব্যবসা বা সরকার চালানোর ক্ষেত্রেও কি ডেটার ভূমিকা বাড়ছে?
শুধু বাড়ছে না, বলা যায় একেবারে কেন্দ্রবিন্দুতে চলে এসছে। কোন প্রোডাক্টটা বাজারে চলবে, কোন পলিসিটা জনগণের জন্য ভালো হবে, কোথায় ইনভেস্ট করা উচিত, এসব বড় বড় সিদ্ধান্তই এখন নেওয়া হচ্ছে বিপুল পরিমাণ ডেটা বিশ্লেষণ করে। Data driven decision making.
প্রযুক্তির ওপর এই চরম নির্ভরতা কি নতুন কোনো প্রশ্ন বা ঝুঁকি তৈরি করছে না?
অবশ্যই করছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন এত ডেটা কার হাতে থাকছে? কর্পোরেশন, সরকার? এর নিরাপত্তা কতটা? এআই যখন নিজে নিজে সিদ্ধান্ত নিচ্ছে, তখন তার স্বচ্ছতা বা জবাবদিহিতা কে নিশ্চিত করবে?
অ্যালগোরিদমের মধ্যে কি কোনো পক্ষপাত ঢুকে যাচ্ছে না?
হুম।
আর সবচেয়ে বড় প্রশ্ন, প্রযুক্তির এই সুবিধাগুলো কি সবাই সমানভাবে পাচ্ছে, নাকি ডিজিটাল ডিভাইড বা প্রযুক্তিগত বৈষম্য আরও বাড়ছে? যাদের প্রযুক্তি ব্যবহারের সুযোগ নেই, তারা কি আরও পিছিয়ে পড়ছে?
এই প্রশ্নগুলো সত্যিই খুব জরুরি। আর এই চতুর্থ বিপ্লবের মধ্যেই কিন্তু পঞ্চম শিল্প বিপ্লবের একটা আভাস পাওয়া যাচ্ছে, তাই না? বলা হচ্ছে ২০০০ সাল থেকে এর শুরু এবং এটা ভবিষ্যতের দিকেই বেশি ইঙ্গিত করছে। ইন্ডাস্ট্রি 5.0 এর মূল ধারণাটা কি?
হ্যাঁ, এটা চতুর্থ শিল্প বিপ্লবের যে প্রযুক্তিগুলো আছে, এআই, রোবোটিক্স, আইওটি, সেগুলোকে অস্বীকার করছে না, বরং সেগুলোকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাইছে একটা নতুন দর্শন দিয়ে।
নতুন দর্শন, সেটা কেমন?
চতুর্থ বিপ্লবের মূল ফোকাস ছিল অটোমেশন, কানেক্টিভিটি আর এফিসিয়েন্সি বা দক্ষতা বাড়ানো, অনেক ক্ষেত্রে মানুষকে বাদ দিয়ে যন্ত্রের মাধ্যমে কাজ করিয়ে নেওয়া।
হ্যাঁ, অটোমেশনের ওপর খুব জোর দেয়া হয়েছে।
পঞ্চম শিল্প বিপ্লব বলছে, না, প্রযুক্তির কেন্দ্রে থাকবে মানুষ। Human centric approach. এটা প্রযুক্তি আর মানুষের মধ্যে সংঘাত নয়, বরং সহযোগিতার সম্পর্ক তৈরি করতে চায়। পার্টনারশিপ।
তার মানে রোবট বা এআই আমাদের প্রতিযোগী নয়, সহযোগী বা কোলাবোরেটর হবে।
ঠিক, এই জায়গাটাতেই জোর দেওয়া হচ্ছে। এর একটা উদাহরণ হল কোবটস বা কোলাবোরেটিভ রোবটস।
কোবটস।
হ্যাঁ, এগুলো এমন রোবট যা কারখানায় বা অন্য পরিবেশে মানুষের পাশাপাশি একেবারে কাছাকাছি থেকে নিরাপদে কাজ করতে পারে। আগে যেমন রোবটদের জন্য আলাদা ঘেরা জায়গা লাগত নিরাপত্তার জন্য, কোবটসের ক্ষেত্রে সেটা লাগে না।
তাহলে কাজটা ভাগাভাগি হবে।
একদম। রোবট হয়তো করবে ভারী, একঘেয়ে বা বিপজ্জনক কাজগুলো, আর মানুষ করবে সেই কাজগুলো যেখানে সৃজনশীলতা লাগে, জটিল সমস্যা সমাধানের দরকার হয়, সূক্ষ্ম বিচার বুদ্ধি লাগে বা মানবিক স্পর্শের প্রয়োজন। লক্ষ্য হল প্রযুক্তির শক্তি আর মানুষের বুদ্ধিমত্তাকে একসাথে কাজে লাগানো, বেস্ট অফ বোথ ওয়ার্ল্ডস।
এটা শুনতে কিন্তু বেশ আশাব্যঞ্জক লাগছে। এর বাইরে আর কোনো বিষয়গুলোতে জোর দেয়া হচ্ছে ইন্ডাস্ট্রি 5.0-তে?
আরও দুটো খুব বড় বিষয় হল টেকসই উন্নয়ন বা সাস্টেনেবিলিটি আর নৈতিকতা বা এথিক্স।
সাস্টেনেবিলিটি, পরিবেশের কথা ভাবা হচ্ছে।
হ্যাঁ, খুব গুরুত্ব দিয়ে। জলবায়ু পরিবর্তন, পরিবেশ দূষণ, এই ভয়ঙ্কর সমস্যাগুলো মোকাবেলায় সবুজ প্রযুক্তি মানে গ্রিন টেকনোলজি, নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো, কার্বন নিঃসরণ কমানো, রিসাইক্লিং, বর্জ্য কমানো, এই বিষয়গুলোকে শিল্পের একেবারে মূলধারায় নিয়ে আসার চেষ্টা চলছে। মানে শুধু মুনাফা সর্বোচ্চ করাই লক্ষ্য নয়, পরিবেশ আর সমাজের প্রতি দায়বদ্ধতাও ব্যবসার একটা অবিচ্ছেদ্য অংশ হবে।
আর নৈতিকতা বা এথিক্স?
সেটার গুরুত্ব অসীম।
এআই বা অন্যান্য প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে নৈতিকতার প্রশ্নগুলো, যেমন ডেটা প্রাইভেসি কিভাবে রক্ষা করা হবে, অ্যালগোরিদমের সিদ্ধান্তগুলো কতটা স্বচ্ছ ও ন্যায্য হবে, প্রযুক্তির কারণে সমাজে নতুন কোনো বৈষম্য তৈরি হচ্ছে কিনা, এই বিষয়গুলোকে খুব গোড়া থেকে ডিজাইন প্রক্রিয়ার মধ্যেই অন্তর্ভুক্ত করার কথা বলা হচ্ছে। একটা মানুষকেন্দ্রিক, হিউম্যান সেন্ট্রিক এবং দায়িত্বশীল শিল্প ব্যবস্থা গড়ে তোলাই হলো আসল লক্ষ্য।
আর একটা নতুন টার্ম শুনছিলাম, ম্যাস পার্সোনালাইজেশন। এটা কি পঞ্চম বিপ্লবের অংশ?
হ্যাঁ, এটাকে পঞ্চম বিপ্লবের একটা বড় বৈশিষ্ট্য হিসেবেই দেখা হচ্ছে।
এর মানে কি?
এর মানে হল গণ উৎপাদনের যে দক্ষতা, সেটার সাথে আধুনিক প্রযুক্তি, যেমন AI, 3D printing, data analytics, এগুলোকে কাজে লাগিয়ে প্রত্যেক আলাদা গ্রাহকের একেবারে ব্যক্তিগত চাহিদা বা পছন্দ অনুযায়ী পণ্য বা সেবা তৈরি করা।
উদাহরণ দিলে একটু সুবিধা হয়।
নিজের পছন্দমতো ডিজাইন, উপাদান, এমনকি আপনার পায়ের মাপ অনুযায়ী বিশেষ ইনসোল সব কাস্টমাইজ করে অর্ডার দিলেন, আর কারখানা সেটা দ্রুত শুধুমাত্র আপনার জন্যই তৈরি করে দিল।
বাহ! একদিকে মাস প্রোডাকশনের সুবিধা, অন্যদিকে একেবারে ব্যক্তিগত পছন্দ পূরণ।
ঠিক তাই। একদিকে যেমন উৎপাদনের খরচ তুলনামূলকভাবে কম থাকছে, অন্যদিকে ক্রেতাও পাচ্ছেন ঠিক তার মনের মতো, তার প্রয়োজন অনুযায়ী ইউনিক একটা জিনিস। এটা কাস্টমাইজেশনেরই একটা উন্নত পর্যায় আর কি।
তাহলে যদি পুরো বিষয়টাকে এক জায়গায় আনি, ব্যাপারটা দাঁড়াচ্ছে, যাত্রাটা শুরু হয়েছিল বাষ্প আর যন্ত্র দিয়ে প্রথম বিপ্লবে। তারপর দ্বিতীয় বিপ্লবে এলো বিদ্যুৎ, স্টিল, তেল আর অ্যাসেম্বলি লাইন, যা নিয়ে এলো গণ উৎপাদন।
ঠিক।
তৃতীয় বিপ্লবে কম্পিউটার আর ইন্টারনেট আনল ডিজিটাল সংযোগ আর তথ্যের বিপ্লব, জন্ম দিল জ্ঞানভিত্তিক অর্থনীতির। চতুর্থ বিপ্লবে আমরা পেলাম AI, IoT, robotics, big data, বুদ্ধিমান অটোমেশন, যা আমাদের কাজের ধরন আমূল বদলে দিচ্ছে।
একদম।
আর পঞ্চম বিপ্লব, যেটা ভবিষ্যতের দিকে তাকিয়ে, সেটার লক্ষ্য হল এই প্রযুক্তিকে আরও মানবিক, টেকসই এবং মানুষের প্রকৃত সহযোগী হিসেবে গড়ে তোলা। কি অসাধারণ একটা বিবর্তন, তাই না? প্রায় 250 বছরের পথ চলা।
সত্যিই তাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা বোঝা যে এই বিপ্লবগুলো কিন্তু বিচ্ছিন্ন দ্বীপের মতো নয়। প্রত্যেকটা তার আগেরটার তৈরি করা ভিত্তির ওপর দাঁড়িয়েছে। আগেরটা সমস্যা থেকেই হয়তো পরেরটা সমাধানের সূত্র বেরিয়ে এসেছে।
একটা চেন রিয়াকশনের মতো।
অনেকটা তাই। বাষ্প ইঞ্জিন না এলে হয়তো বিদ্যুতের এত ব্যবহার ভাবা যেত না। আবার কম্পিউটার বা ইন্টারনেট ছাড়া আজকের এআই বা আইওটি তো অকল্পনীয়। প্রতিটা ধাপ সমাজকে, অর্থনীতিকে নতুন করে সাজিয়েছে, আবার নতুন চ্যালেঞ্জও তৈরি করেছে।
সংক্ষেপে বললে, প্রথম বিপ্লব এনেছে যন্ত্র,
দ্বিতীয় এনেছে গণ উৎপাদন,
তৃতীয় এনেছে ডিজিটাল সংযোগ,
চতুর্থ এনেছে বুদ্ধিমান অটোমেশন বা স্বয়ংক্রিয়তা,
আর পঞ্চম চেষ্টা করছে এই বুদ্ধিমত্তাকে মানবিকতা আর স্থায়িত্বের সাথে যুক্ত করতে। এটা একটা চলমান, মানে কন্টিনিউয়াস প্রক্রিয়া।
একদম, একটা নিরচ্ছিন্ন বা অবিচ্ছিন্ন প্রক্রিয়া।
এই পুরো আলোচনা থেকে এটা খুব স্পষ্ট যে প্রযুক্তিগত পরিবর্তন মানে কিন্তু শুধু নতুন গ্যাজেট বা দ্রুতগতির মেশিন নয়। এর প্রভাব অনেক অনেক গভীর। আমাদের জীবনযাত্রা, আমাদের কাজের সুযোগ, সামাজিক সম্পর্ক, এমনকি আমাদের চিন্তা ভাবনা পর্যন্ত সব কিছুকে এটা নাড়া দেয়, বদলে দেয়।
আর এখানেই হয়তো ভবিষ্যতের জন্য একটা বড় চিন্তার খোরাক লুকিয়ে আছে। দেখুন, আমরা একদিকে দেখছি চতুর্থ শিল্প বিপ্লব অটোমেশনকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে, অনেকেই কাজ হারানোর ভয়ে আতঙ্কিত হচ্ছেন।
হ্যাঁ, এই ভয়টা তো আছেই।
আবার অন্যদিকে পঞ্চম শিল্প বিপ্লব মানুষ আর যন্ত্রের সহযোগিতার কথা বলছে, মানবিকতা আর নৈতিকতার উপর জোর দিচ্ছে। প্রশ্ন হল, এই দুই ধারার টানাপোড়েনে ভবিষ্যৎ আসলে কোন দিকে যাবে? টেকনোলজি তো এখানে থেমে থাকবে না, এরপর কি আসতে পারে সেটা আমরা জানি না।
সেটাই। প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল স্রোতের সাথে যদি আমাদের তাল মিলিয়ে চলতে হয়, ভবিষ্যতের মুখোমুখি হতে হয়, তাহলে আমাদের ঠিক কোন দক্ষতাগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হবে? কোনটা বেশি কাজে দেবে?
আমরা কি শুধু নতুন নতুন প্রযুক্তি ব্যবহারে পারদর্শী হব? সেটাই কি যথেষ্ট? নাকি সেই প্রযুক্তির সামাজিক, অর্থনৈতিক, নৈতিক প্রভাবগুলো বোঝার ক্ষমতা?
Critical thinking.
হ্যাঁ, ক্রিটিক্যাল থিঙ্কিং, জটিল, অপ্রত্যাশিত সমস্যা সমাধানের সৃজনশীলতা, বিভিন্ন প্রেক্ষাপটের মানুষের সাথে মিলেমিশে কাজ করার দক্ষতা, মানে কোলাবোরেশন, কমিউনিকেশন, এই মানবিক গুণগুলো, সফট স্কিলগুলো কি আরও বেশি জরুরি হয়ে উঠবে?
Interesting point.
মানে প্রযুক্তির এই চরম উৎকর্ষের যুগে মানুষ হিসেবে আমাদের কোন গুণগুলো সবচেয়ে মূল্যবান প্রমাণিত হবে, এই প্রশ্নগুলো নিয়ে কিন্তু ভাবনার অনেক অবকাশ আছে।
একদম। এই জরুরি এবং গভীর প্রশ্নগুলো সামনে রেখেই বোধহয় আজকের মতো আমাদের আলোচনা শেষ করা যায়।
হ্যাঁ, নিশ্চয়। ভাবনার খোরাক রইল।